অনেক দিন অপেক্ষায় ছিলাম এই সুন্দর মুহূর্তটার জন্য, তার কারণ অনেক দিন ধরে আমি চাইছিলাম এই জায়গাটাতে আসতে। তো বিভিন্ন ধরনের ঝামেলা, বৃষ্টি সব কিছু মিলিয়ে আসতে পারছিলাম না। তো আজকে যেহেতু আমার হাজব্যান্ডের বন্ধও আছে, আর তারপরে হচ্ছে গিয়ে আজকের আবহাওয়াটাও মোটামুটি ভালোই, তো সব কিছু মিলিয়ে চলে আসলাম এত সুন্দর জায়গাতে। আর এই যে এখানে এসে এই চাচার মানে ছোট ফুচকাগুলো দেখে লোভ সামলাতে পারলাম না, আমি অর্ডার করে দিলাম। আমার হাজব্যান্ড নর্মালি এই ধরনের খাবার খেতে চায় না, তো সেও আজকে আমার সাথে খেলো। আমি তো একদম অবাক হয়ে গেলাম। আজকে হঠাৎ করে যেন সব কিছুই বদলে গেল, আমার কাছে এরকমই মনে হচ্ছিল। যাই হোক, এরকম একটা সুন্দর পরিবেশে বসে মুগ্ধ বাতাস আর সেই সাথে এই যে মজাদার এই ফুচকাগুলা খেতে অনেক বেশি ভালো লাগছিল। সুন্দর জায়গাটা অনেকক্ষণ ধরে উপভোগ করছিলাম। তারপরে বাসায় ফেরার পথে এরকম আরো সুন্দর একটা জায়গা পেয়ে গেলাম। এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর, যেহেতু এখানে বসার ওরকম জায়গা ছিল না, ছোট্ট একটা ব্রিজ। তো অল্প কিছুক্ষণ বসে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা নিয়ে দিলাম। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। দেখা হবে, কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।